wissenews, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
লোকসভা ভোটের আগে আমজনতার জন্য বিরাট স্বস্তির খবর শোনালো কেন্দ্র সরকার। নারী দিবসের নারী শক্তি উদযাপন করতে বড় ঘোষণা মোদির। ফের একবার কমল রান্নার গ্যাসের দাম। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শুক্রবার 8ই মার্চ গৃহস্থলী এলপিজি সিলিন্ডারের দাম 100 টাকা কমানোর কথা ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার সকালে সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী লিখেছেন, এটা সারা দেশের লক্ষ লক্ষ পরিবারের আর্থিক বোঝা উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে, বিশেষভাবে আমাদের নারী শক্তিকে উপকৃত করবে। আজ 8ই মার্চ থেকে রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম আগের থেকে 100 টাকা কম দিতে হবে। সরকারি সূত্রে জানা গিয়েছে, শুক্রবার রাত 12টার পর থেকে কার্যকর হবে রান্নার গ্যাসের নতুন দাম। এদিন সোশ্যাল মিডিয়ায় প্রধানমন্ত্রী আরও লেখেন, রান্নার গ্যাসকে আরও সাশ্রয়ী করে তোলার মাধ্যমে আমরা পারিবারিক কল্যাণ ও এক স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার লক্ষ্য স্থির করেছি, যা দেশের মহিলাদের ক্ষমতায়নের পাশাপাশি তাদের জীবনযাত্রাকে আরও সহজ করে তুলবে। দোরগোড়ায় লোকসভা ভোট, হাতে মাত্র কয়েকটা গোনা দিন। যদিও ভোটের নির্ঘণ্ট এখনও ঠিক হয়নি, তবে এপ্রিলে দেশজুড়ে নির্বাচন, আর এই আবহাওয়ায় এক ধাক্কায় 100 টাকা কমল এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। ভোটের আগেই মাস্টারস্ট্রোক মোদির। প্রসঙ্গত, গত বছরের আগস্ট মাসেও 5 রাজ্যের বিধানসভা ভোটের আগে গ্যাসের দাম কমেছিল 200 টাকা। ওদিকে বৃহস্পতিবারই রান্নার গ্যাস সিলিন্ডারের ভর্তুকির মেয়াদ আরও এক বছর বাড়িয়ে দেওয়ার ঘোষণা করল মোদী সরকার। প্রতিটি রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য উজ্জ্বলা উপভোক্তাদের 300 টাকার ভর্তুকির মেয়াদ আরও এক বছর বাড়িয়েছে কেন্দ্র।